আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে সারা বাংলাদেশে অনার্স তৃতীয় বর্ষ রয়েছেন এই মুহূর্তে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের মনে একটি প্রশ্ন ঘুরতে থাকে যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট কবে দিবে এবং আপনাদের পরীক্ষার সময়সূচি কবে হতে পারে, এরকম একটা প্রশ্ন আপনারা করছেন ইতিমধ্যেই। আমরা দেখেছি যে ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ চলাকালীন অবস্থায় হঠাৎ করে 22 অক্টোবর তাদের রুটিন ঘোষণা করেছে এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা অনেকটাই হঠাৎ করে চমকে যায় এবং মাথায় হাত পড়ে যায়। তাহলে এখন আপনাদের প্রশ্ন হচ্ছে, তাহলে আপনাদের ফর্ম ফিল আপের ডেট কবে আসতে পারে এবং আপনাদের পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হতে পারে? এইটি হচ্ছে আপনাদের প্রশ্ন। প্রশ্ন যেটি আপনাদের মাথায় ঘুরছে এটা খুবই যুক্তিসঙ্গত। আমরা জানি দ্বিতীয় বর্ষের ক্লাস শুরু হয়েছে মূলত জানুয়ারি মাস থেকে। এখন এই জানুয়ারি মাস থেকে শুরু হলে আমরা দেখি নর্মালি 9-11 মাস পর্যন্ত ক্লাস হবে এবং সর্বশেষ ডিসেম্বর মাসে গিয়ে এই দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কিন্তু দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি ডিসেম্বরে না হয়ে তার 2 মাস আগে অক্টোবরে কিন্তু রুটিন দিয়ে দেওয়া হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে সেশন জটটা কমিয়ে আনার জন্য 10 মাসের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় সকল ইয়ারের পরীক্ষাগুলো সম্পূর্ণ করার চেষ্টা করছে। তাছাড়া আগামী বছর ফেব্রুয়ারিতে একটা জাতীয় নির্বাচন রয়েছে। এই জাতীয় নির্বাচনকে সামনে রেখেও সরকার চাচ্ছে দ্রুত এই পরীক্ষার জটগুলোকে কাটিয়ে ফেলার জন্য। ফলে একেবারে চিন্তার জায়গা থেকে যদি বলি বা পূর্ব অভিজ্ঞতার জায়গা থেকে যদি বলি, সেক্ষেত্রে অনার্স তৃতীয় বর্ষের যারা রয়েছে তাদের ফর্ম ফিল আপের ডেটটি হওয়ার সম্ভাবনা হচ্ছে আগামী অক্টোবর মাসের মাঝখানে যে কোনো মুহূর্তে আপনাদের ফর্ম ফিল আপের ডেটটি চলে আসতে পারে। এবং সাথে যেটা হবে, তার এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে তৃতীয় বর্ষের শিক্ষার্থীদেরও হচ্ছে ফর্ম পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। এখন আপনাদের মনে অনেকে প্রশ্ন হচ্ছে, স্যার যে পরীক্ষার সময়টি যে ঘোষণা হবে এটা কবে নাগাদ হতে পারে? অর্থাৎ আপনাদের হচ্ছে অনেকের জব আছে, পড়াশোনা করছেন, বিভিন্ন ধরনের কাজকর্মের সাথে আপনারা যুক্ত আছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা বিভিন্ন ইয়ারে পড়ছেন, তো পরীক্ষার এই এক্স্যাক্ট সময়টা যখন আপনারা জানতে পারেন বা বুঝতে পারেন, তখন আপনাদের হচ্ছে এই প্ল্যান করাটা সহজ হয়, কখন কি করবেন, কি করা যায়, এই বিষয়গুলো। আপনাদের এই পরীক্ষাটি আমার অভিজ্ঞতা বলছে যে আপনাদের পরীক্ষাটি হতে পারে বা সময়সূচিতে আসতে পারে মূলত হচ্ছে নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের শুরুতে। অর্থাৎ আপনাদের এই পরীক্ষাটি নভেম্বরের 15 তারিখ থেকে শুরু হয়ে ডিসেম্বরের মধ্যে শেষ করে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা এক মোটামুটি বুঝতে পারলাম, অনুমান করতে পারছি, যেহেতু দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি অক্টোবর থেকে শুরু হয়ে যাবে, প্রথম বর্ষ অলরেডি চলছে, তার খুব বেশি দেরি না করে ডিসেম্বরের মধ্যে মূলত হচ্ছে আপনাদের এই ফাইনাল পরীক্ষাটি তৃতীয় বর্ষে সেটা অনুষ্ঠিত হবে। তাহলে এই যে চতুর্থ বর্ষের যেটা, তাহলে সেটা কবে হতে পারে? চতুর্থ বর্ষের পরীক্ষাটি হতে পারে হচ্ছে মূলত জানুয়ারির মধ্যে নিয়ে নিবে। অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের এই যে সেশনটি রয়েছে, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, এই চারটা বর্ষের পরীক্ষাটা তারা হচ্ছে সম্পন্ন করার একটা চিন্তা ভাবনা রয়েছে। তাহলে এই ফেব্রুয়ারির মধ্যে যদি পরীক্ষাগুলো সম্পন্ন করা যায়, তাহলে কিন্তু আপনার পরবর্তী বছরের মধ্যে পরীক্ষা পরবর্তী বছরে গিয়ে আপনার সেশন জটে পড়বে না। কারণ নির্বাচন যখন হবে, দেশে অস্থিরতা হয় না, এক ধরনের অনিশ্চয়তারও ব্যাপার আছে, সব কিছু মিলে আবার আপনারা একটা সেশন জটে পড়ে যেতে পারেন। সেই জন্য সরকার শিক্ষার্থীদের কথা চিন্তা করে আগে থেকে পরীক্ষাগুলো নিয়ে রাখার একটা উদ্যোগ গ্রহণ করেছে। এটা একটা পজিটিভ দিক। এখন আপনাদের কাছে প্রশ্ন আছে যে হচ্ছে তাহলে ফর্ম ফিল আপ যদি হয় তাহলে আমরা কখন প্রিপারেশন গ্রহণ করব? আপনি এখন থেকে হচ্ছে আপনাদের ফর্ম ফিল আপের টাকা বা জব সব কিছু বা অন্যান্য যে মানসিক প্রিপারেশন সেগুলো আপনার সম্পূর্ণ করা শুরু করা উচিত। এবং পরীক্ষা, তৃতীয় বর্ষের পরীক্ষাটি যেহেতু হচ্ছে নভেম্বরের শেষ দিকে হতে পারে, আপনার হাতে তাহলে সময় আছে কতদিন? আপনার হাতে সময় আছে হচ্ছে মাত্র এক মাস, অর্থাৎ অক্টোবর মাসটা। এইদিকে আপনি 10 দিনের মতো পাবেন, আর ওইদিকে আপনি ধরেন 10 দিনের মতো পাবেন, তাহলে দেড় মাস সময় আছে। এই দেড় মাসের মধ্যে অনার্স তৃতীয় বর্ষের যারা রয়েছেন তারা আপনার প্রিপারেশনটা সম্পূর্ণ করেন এবং কোর্স ভিত্তিক, বিষয়ভিত্তিক প্রত্যেকটা সাবজেক্টের জন্য আপনারা পড়াশোনা শুরু করেন এখন থেকেই। এই হচ্ছে আপনাদের আজকের আলোচনা আপনাদের সাথে অনার্স প্রথম বর্ষ, অনার্স তৃতীয় বর্ষের আপনাদের পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, ভিডিওটি একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন। এবং অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন আপনাদের জন্য সুখবর, আপনাদের বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় এর সকল টপিক এই চ্যানেলে আলোচনা করা হয়, আপনারা এখানে যুক্ত থাকবেন। সবার প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।